হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Lamis Dream Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মাছের ডিম ভাজা। তো চলুন চলে যাওয়া যাক রেসিপির মূল পর্বে। রেসিপির মূল পর্বে যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আমি একটা প্যানে নিয়ে নিব 1/4 কাপের মতো তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছিলাম। পেঁয়াজটাকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিলাম একটা দারুচিনি আর 2টা এলাচ। এবার সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। দিয়ে দিব স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, জিরে গুঁড়া হাফ চা চামচ। এবার মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ। মশলার কাঁচা গন্ধ দূর হয়ে আসা পর্যন্ত ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিব 2 কাপের মতো আলু কুচি। আলুগুলোকে আমি একটু মোটা করে ভাজি যেভাবে করে সেভাবে কেটে নিয়েছি, বেশি পাতলা করে কাটেনি। এবার আলুটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো। এবার এতে দিয়ে দিব হাফ কেজি রুই মাছের ডিম। এবার খুব ভালো মতো ডিমটাকেও কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, ডিমটা আমি খুব ভালো মতো ধুয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। আমার ডিমটা ডিফ্রোজ না হতে আমি রান্না করে নিচ্ছি, এই জন্য দেখতে একটু জমাট বাঁধা মনে হচ্ছে। এখানে 2 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। এবার ঢাকনাতে ঢেকে অপেক্ষা করব 5 মিনিটের মতো। দিয়ে দিব 10 থেকে 12টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাকে কেটে নিয়ে নিই, শুধুমাত্র ফ্লেভারের জন্য দিয়েছি। 5 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিব। ডিমগুলোকে বেশি ভাঙতে যাবেন না, এতে করে খেতে ভালো লাগে না। একটু গোটা টাইপের থাকলে ডিমগুলো খেতে ভালো লাগে।
পানি কিছুটা শুকে আসলে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ জিরে গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে নিব। আর যতক্ষণ পর্যন্ত না ডিমগুলো একদম ভাজা ভাজা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। আমার ডিমগুলো রান্না হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। এই তো হয়ে গেল মজাদার মাছের ডিম ভাজার রেসিপি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।